আসসালামু আলাইকুম। PACEMAKER-এর আজকের এই অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। তোমাদের সাথে আছি আমি আসিফ ভাই। আমি আজকে কথা বলবো তোমাদের এসএসসি খনিজ সম্পদ এবং জীবাশ্ম চ্যাপ্টারের তোমাদের বইয়ে যে একটা CQ আছে ওটার সলভটা আমি দেওয়ার চেষ্টা করব। চলো তাহলে শুরু করি। দেখো এখানে বলা আছে স্টার্চকে এনজাইমের উপস্থিতিতে ডায়াস্টেজ এবং ম্যাল্টোজ এনজাইমের উপস্থিতিতে পানির সাথে যুক্ত করে কি তৈরি করছে? গ্লুকোজ। তারপরে এটা জাইমেজ এনজাইম থেকে কি প্রস্তুত করছে? ইথানল প্রস্তুত করছে। তার মানে এই বিক্রিয়াটা যদি আমি খেয়াল করি, আমার স্টার্চ থেকে কি প্রস্তুত করতে হবে? ইথানল প্রস্তুত করতে হবে। তাহলে একটা কথা একটু মনে রাখতে হবে, দেখো একটু, স্টার্চ বা শ্বেতসার বা শর্করা, স্টার্চ, শ্বেতসার বা শর্করা থেকে আমাকে কি প্রস্তুত করতে হবে? ইথানল প্রস্তুত করতে হবে। ক্লিয়ার কথা? এটা কিভাবে ইথানল প্রস্তুত করব? এখানে গাজন বা ফার্মেন্টেশনের মাধ্যমে। কিসের মাধ্যমে? ফার্মেন্টেশনের মাধ্যমে। আবার আরেকটা কথা জানি আমরা এখানে, এই যে দেখো স্টার্চ, শ্বেতসার বা শর্করা, এটা কি? এটা হচ্ছে কি উদ্ভিদ কোষের সঞ্চিত খাদ্য। তাহলে একটা কথা একটু মনে রাখতে হবে, স্টার্চ জাতীয় যে পদার্থগুলো আছে, স্টার্চ জাতীয় পদার্থ যেমন আলু, চাল, গম, বার্লি, তার মানে এই স্টার্চ জাতীয় যে পদার্থগুলো আছে এগুলার সংকেত হচ্ছে C6H10O5। তারপরে আমরা কি ব্র্যাকেট দিয়ে কি লিখি? এন লিখি। তার মানে এই স্টার্চ থেকে আমাকে কি প্রস্তুত করতে হবে? ইথানল প্রস্তুত করতে হবে। দেখো একটু খেয়াল করো, প্রথমে কি আছে? স্টার্চ। তার মানে স্টার্চের সাথে কি করবো আমি? এনজাইম দেবো। কোন এনজাইমের উপস্থিতিতে? ডায়াস্টোজ এবং ম্যাল্টোজ এনজাইমের উপস্থিতিতে কি তৈরি করব? গ্লুকোজ তৈরি করব। এই ক্ষেত্রে কিন্তু এখানে দুইটা রিয়াকশন হবে, একটু খেয়াল করো। প্রথমে যদি আমি স্টার্চের কথাটা লিখি, তার মানে স্টার্চের সংকেত হচ্ছে C6H10O5। স্টার্চের সাথে কে যুক্ত হবে? পানি যুক্ত হবে। কিসের উপস্থিতিতে? ডায়াস্টেজ এনজাইমের উপস্থিতিতে। ক্লিয়ার করো একটু, কি এনজাইম? ডায়াস্টেজ এনজাইম। তার মানে এই স্টার্চের সাথে যদি আমি কি করি, পানি যুক্ত করি, কোন এনজাইমের উপস্থিতিতে? ডায়াস্টেজ এনজাইমের উপস্থিতিতে। প্রথমে যে জিনিসটা তৈরি হয় এটাকে বলি আমরা মল্টোজ বলি, C12H22O কত? 11। এখন একটু খেয়াল করো, এখানে কার্বন আছে কয়টা? 6টা, কিন্তু এখানে কার্বন হয়েছে কয়টা? 12টা। তার মানে এখানে কত মোল নিতে হবে? 2 মোল নিতে হবে। এখন খেয়াল করো, 6 দুগুণে 12, 10 দুগুণে 20, 20 আর 2 22, 5 দুগুণে 10, 10 আর 1 11। তার মানে এটা কি ছিল আমার বলো? স্টার্চ। স্টার্চ থেকে আমি এখানে কি প্রস্তুত করছি? মল্টোজ প্রস্তুত করছি। আচ্ছা, তারপরে দেখো, তারপরে এটাকে আবার কি করতে হবে? এই মল্টোজটাকে ম্যাল্টোজ এনজাইমের উপস্থিতিতে কার সাথে যুক্ত করতে হবে? পানির সাথে যুক্ত করতে হবে। তার মানে দ্বিতীয় রিয়াকশনটা হবে হচ্ছে আমার C12H22O11, কার সাথে যুক্ত করব? পানির সাথে যুক্ত করব। কোন এনজাইমের উপস্থিতিতে? ম্যাল্টোজ এনজাইমের উপস্থিতিতে।
দেখো, এইখানে ম্যাল্টোজ এনজাইমের উপস্থিতিতে যদি আমি যুক্ত করি তাহলে যে জিনিসটা তৈরি হবে এটা কি? গ্লুকোজ। আর গ্লুকোজের সংকেত আমরা কি জানি? C6H12O6। Clear কিনা এতটুকু কথা? তার মানে খেয়াল করো, এখানে কার্বন আছে কয়টা? 12টা। আর এইখানে কার্বন আছে কয়টা? 6টা। তার মানে এখানে কয় মোল গ্লুকোজ তৈরি হবে বলো? 2 মোল গ্লুকোজ তৈরি হবে। ক্লিয়ার কথা? বাকি সব কিন্তু ঠিক আছে। তার মানে প্রথমে ছিল স্টার্চ, স্টার্চ থেকে তৈরি করছিলাম কি? মল্টোজ। মল্টোজ থেকে এখন কি তৈরি করছি বলো? গ্লুকোজ তৈরি করছি। এবং বিক্রিয়াটা লাস্ট ধাপে কি হবে? এই গ্লুকোজকে কোন এনজাইমের উপস্থিতিতে বিক্রিয়া করাইতে হবে? জাইমেজ এনজাইমের উপস্থিতিতে। কি উৎপন্ন হবে? ইথানল উৎপন্ন হবে। চলো তাহলে আমরা শেষ ধাপটা একটু খেয়াল করি। আমার আছে কত গ্লুকোজ? C6H12O6। কোন এনজাইমের উপস্থিতিতে? জাইমেজ এনজাইমের উপস্থিতিতে। তাহলে এইখানে আমার কি তৈরি হবে? ইথানল তৈরি হবে। ইথানলের সংকেত আমরা কি জানি? দেখো, C2H5O কত? H। কিন্তু একটু খেয়াল করো, এখানে কার্বন কয়টা আছে? 6টা। কিন্তু এখানে কার্বন কয়টা আছে? 2টা। আমি যদি এখানে 2 দিয়ে দিই তার মানে কয়টা হইলো কার্বন? 4টা। এখনও কার্বন কয়টা বাকি আছে? 2টা বাকি আছে। এখানে তার মানে কার্বন যদি থাকে আর ওইদিকে আছে অক্সিজেন, তার মানে কি উৎপন্ন হবে? Carbon dioxide. কয় মোল হবে? 2 মোল। তার মানে এটা হচ্ছে কি আমার গ্লুকোজ। আর এই ক্ষেত্রে আমার এখানে কি উৎপন্ন হইল? ইথানল উৎপন্ন হইল। তার মানে আমি স্টার্চ থেকে কি উৎপন্ন করলাম? ইথানল উৎপন্ন করলাম। এতটুকুই ছিল আমাদের আজকের বিক্রিয়া। ধন্যবাদ সবাইকে। সবাই পেসমেকারের সাথে থেকো। অন্য কোনো ক্লাসে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।